সবাইকে গুড আফটারনুন। সবাই কী করছো? আমি খুবই আস্তে আস্তে কথা বলছি, কারণ শরীর প্রচুর খারাপ, জোরে কথা বলতে পারি না। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলে দেবে কমেন্টে। কে কোথা থেকে ভিডিও দেখছো একটু বলবে, হ্যাঁ। আর কি করছো, সেরকমভাবে ভিডিও তো করতে পারছি না, ঠিক আছে? তোমাদেরকে বলেছি আমি সেরকমভাবে ভিডিও করতে পারছি না, তো সেরকমই হোক করছি। তোমরা আশা করি তোমরা একটু ম্যানেজ করে নেবে। হুম কিন্তু দুদিন টোটালিটি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, তোমরা দেখেছো সেটা। দুদিন যখন শরীর খারাপ থাকে তখন ভিডিও দেওয়া বন্ধ করে দিই, শরীরটা ভালো হয়ে গেলে দিই, আর শরীর ভালো খারাপ এটাই চলছে আর কি। তোমরা একটু ভগবানকে বলো আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হুম এরকম তো একটা ভিডিও দিতে পারছি না, কী করবো বলো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে দেখছো একটু ভিডিওটা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি তো ভিডিও লাইভ ভিডিও তো আসতে পারছি না, যেরকম আসতাম প্রত্যেক দিন বিকেলবেলায় বেলা, এখন সেটাও পাচ্ছি না। তো চলো ভিডিওটা বেশি বড় করতে পারবো না, ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।